আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম, রেশমি বলছি ভাইয়া।
রেশমি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় রেশমি?
আমার দেশের বাড়ি সিলেট।
কোথায় থাকেন এখন রেশমি?
আমি সিলেট হবিগঞ্জ আছি।
ঠিক আছে। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে রেশমি? বাবা মা আছে?
মা আছে, ভাই একটা আছে, আর কেউ নাই। আর আমার একটা বিয়ে হয়েছিল, বাচ্চা একটা আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন এখন?
আমি এখন বর্তমানে বাসা বাড়ি কাজ করি।
আর আপনার স্বামী আছে?
না, স্বামী নেই, স্বামী তালাক দিয়ে গেছে।
চলে গেছে। মা কি করে এখন?
মা কিছু করে না, কিছু করতে পারে না, আমি করি কাজ বাজ।
আপনি কাজ বাজ করতেছেন। কতদিন একা আছেন স্বামী ছাড়া?
এই তো আছে 2 বছর।
2 বছর ধরে একা আছেন। তো দর্শক শুনতে থাকুন আজকে রেশমির জীবনের গল্পগুলা। যেহেতু বাবা নাই, বিয়ের পরে স্বামীও ফেলে চলে গেছে, 2 বছর ধরে একা আছে। তো বিস্তারিত সব জানতে হলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রেশমির সাথে। তো রেশমি, আপনার তো ভাই আছে একটা বললেন, তো সে আপনার বড় না ছোট?
জি, আমার ছোট ভাই।
আচ্ছা, কোনো কাজ বাজ করে না পড়াশোনা করে?
না, কিছু করে না, পড়াশোনা দেই নাই এখনো।
ঠিক আছে। তো রেশমি, আপনি পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা আমি তেমন পড়াশোনা করি নাই, অল্প কিছুটা পড়ছি।
আচ্ছা আচ্ছা। তো রেশমি, আপনার তো বিয়ে শাদী হয়েছে বললেন, আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল? আপনার বাবা মা দিছিল না আপনি নিজেই করছিলেন?
বাবা মাই দিছিল।
আচ্ছা, দেখাশোনা।
এখন নিজের ইচ্ছায় একটা ভালো একটা মনের মতো মানুষ পাইলে, বয়স বেশি হইলেও সমস্যা নেই, কম হইলেও সমস্যা নেই, মনের মতো একটা মানুষ পাইলে চলে।
আচ্ছা, তো
অথচ বাবা মার ইচ্ছা বিয়ে শাদী দিছে, এখন নিজের ইচ্ছা একটা ভালো দেখে বসতে চাই।
আচ্ছা, প্রথমবার বাবা মা দেখে শুনে দিছে, স্বামী ভালো হয় নাই, এই কারণে দ্বিতীয়বার এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন, ভালো একটা মানুষ খুঁজতেছেন বিয়ে শাদী করার জন্য।
জি,
তো কেমন বয়সের পুরুষ হইলে আপনার চলে এখন?
বয়স বেশি হলেও সমস্যা নাই, যদি বিয়ে শাদী করেও থাকে তাও কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে বয়স বেশি হইলেও এখন আপনি বিয়ে শাদী করতে রাজি আছেন।
জি, যদি ভালোভাবে আমার রাখতে পারে, চালাতে পারে, তাহলে সমস্যা নেই।
ঠিক আছে। তো আপনার তো সন্তান আছে, তো এখন কি সন্তানের দায়িত্ব নেওয়া লাগবে না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
যদি তার ভালো হয় সন্তানের দায়িত্ব নেবে, আর যদি ভালো না হয় তাহলে আমার সন্তান, আমার মা আছে, ভাই আছে, তার কাছে থাকবো, দরকার নেই আরেকজনের সন্তান।
আচ্ছা, ঠিক আছে, মানে যদি
সে যদি মন থেকে দায়িত্ব নেয় তাহলে নিতে পারে, আর যদি না নেয় তাহলে থাক, আমার মা আছে, ভাই আছে, ওর কাছে থাকবো, সমস্যা নেই।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই তো এই নাম্বার এটা।
আচ্ছা, তো দর্শক শুনতেছিলাম রেশমির জীবনের গল্পগুলা। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে রেশমিকে পেয়ে যাবেন। গত 2 বছর ধরে একা আছে, একটি মাত্র সন্তান। তো তার স্বামী নাই পাশে এখন, তো চাচ্ছে এখন বুড়াজন যেমনই হোক পাইলে আবার বিয়ে শাদী করবে। এই নাম্বারে যোগাযোগ করলে রেশমিকে পেয়ে যাবেন।
জি।
01738722298 এই নাম্বারটাই হলো রেশমির। তো রেশমি এখন রাত বিরাতে আপনাকে অনেক দর্শকরা ফোন দিবে, তো আপনি কাজ বাজ করেন, কোনো সমস্যা হবে আপনার?
না, সমস্যা হবে না, কথা বলতে পারবো।
ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।